আপনারা জানেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে সংসদে বাজেট পেশ করেছেন। এই বাজেটে গতানুগতিক যে ধারা বিজেপি দলের চমক দেওয়া মানুষের সাথে, সে আরেকটা চমকের রাজনীতি দেশবাসীর সাথে করেছে এবং সম্পূর্ণ প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার বাজেট। এই বাজেটের মধ্য দিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য একটি শব্দ পর্যন্ত নেই। উত্তর পূর্বাঞ্চল থেকে ত্রিপুরা বঞ্চিত। যারা এক সময় ডাবল ইঞ্জিনের কথা বলে ত্রিপুরা রাজ্য নিয়ে বড়াই করত, এ রাজ্যে এইমস হবে, এ রাজ্যে নাকি সেখানে আইআইটি হবে, কিন্তু এই বাজেটে ত্রিপুরার জন্য একটি শব্দ নেই। তেমনি বেকারদের স্বার্থ সম্পূর্ণ উপেক্ষিত, কৃষকদের স্বার্থ উপেক্ষিত, রেগার বরাদ্দ কমে গেছে। এক কথায় গ্রামীণ এবং শ্রমজীবী মানুষের দুর্দশা ডেকে আনবে এই বাজেট। এই জনবিরোধী, এই মানুষের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণার যে বাজেট, এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আজকে সিপিআইএম সদর মহকুমার আহ্বানে আমরা এই বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে রাজ্যের মানুষের কাছে আবেদন রাখতে চাই, শুধু আগরতলায় নয়, গোটা রাজ্যে সাধারণ মানুষ রাস্তায় নেমে এই বিক্ষোভের, এই বিজেপির যে ঘৃণ্য বাজেট, সেই বাজেটের বিরুদ্ধে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এই আহ্বান নিয়েই আমাদের মিছিল।